বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ ম্যানেজমেন্ট সফটওয়্যার wibsas আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা আমাদের দুইভাবে আছে, একটা হচ্ছে এসআর বেসড, একটা হচ্ছে DSR বেসড। এখন যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে DSR বেসড। তার তার আগে আমি একটু এসআর বেসড নিয়ে বলে বলে নিই। যারা চাচ্ছেন যে আপনাদের এই সফটওয়্যারটার মাধ্যম দিয়ে, যে সফটওয়্যারটা আপনারা নিতে চাচ্ছেন ওই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার এসআর আছে, এসআরগুলো অর্ডার গ্রহণ করবে এবং সেই অর্ডার অনুসারে DSR রুট ভিত্তিক ডেলিভারি বা DSR যারা যারা আছেন তারা রুট ভিত্তিক প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিবে, তাদের জন্য হচ্ছে এসআর বেস সফটওয়্যার। আর যদি এরকম হয় যে না আপনার এসআর আছে কিন্তু বাট এসআররা তাদের কোম্পানির সফটওয়্যারও আছে, সেই সফটওয়্যারে অর্ডার গ্রহণ করে, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার ডিএসআরকে প্রোডাক্ট যতগুলো দিবেন সেই হিসাব করে আপনি মাল তার কাছ থেকে বুঝাই নেবেন, ক্যাশ বুঝাই নেবেন, তাদের জন্য মেনলি DSR বেস সফটওয়্যার। কিংবা দেখা গেলো যে আপনি আপনার কোনো এসআর নাই, আপনি সরাসরি ডিএসআরকে প্রোডাক্ট দেন, DSR মার্কেটে চলে যায়, স্পট সেল করে, এসে আপনাকে রিটার্ন পণ্য বোঝায় দেয়, ক্যাশ বোঝায় দেয়, ড্যামেজ থাকলে ড্যামেজ বোঝায় দেয়, তাদের জন্য মেনলি DSR বেস সফটওয়্যার। তো এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। আমি DSR বেস সফটওয়্যারটা দেখাচ্ছি, সফটওয়্যার ড্যাশবোর্ড। সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে করতে পারবেন। আপনি যদি বাংলায় ক্লিক করেন তাহলে সফটওয়্যারটা বাংলা হয়ে যাবে, আর যদি ইংলিশে ক্লিক করেন তাহলে সফটওয়্যারটা ইংলিশ হয়ে যাবে। তো এখানে এটা software dashboard, net sale, net purchase. Net sale বলতে আপনার প্রোডাক্ট যা দিবেন রিটার্ন বাদ দেওয়ার পরে যে সেলটা হবে সেটা হচ্ছে নেট সেল। ঠিক সেমভাবে নেট পারচেস, কারেন্ট স্টক সব কিছু এখানে চলে আসবে। তারপর সফটওয়্যারটা হচ্ছে মাল্টি ইউনিট সিস্টেম। আপনি যদি একটা প্রোডাক্ট আমি অ্যাড করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি ধরেন একটা প্রোডাক্ট অ্যাড করছি, একটা প্রোডাক্টের নাম দিয়ে দিলাম হচ্ছে, নামই দিয়ে দিচ্ছি প্রোডাক্ট টেন, ক্যাটাগরি ধরেন দিয়ে দিলাম হচ্ছে গ্রোসারি আইটেম। তো ব্র্যান্ড যে কোনো একটা ব্র্যান্ড দিতে পারেন, প্রাণ ফুডস, বা এটা প্রোডাক্ট নিয়ে এবং ব্র্যান্ড দুইটা হচ্ছে ম্যান্ডেটরি। এসকিউ থাকলে আপনি দিয়ে দিলেন পিসি টেন, এরকম একটা এসকিউ দিয়ে দিলেন, প্রোডাক্টের কোড যেটা বলে। পারচেস প্রাইস ধরেন দশ টাকা, আপনি সেলিং প্রাইস মানে আপনি যেটা হোলসেল করেন সেটা হচ্ছে পনেরো টাকা। এমআরপি খুচরা যদি আপনি দিতে চান দিবেন, না দিলে না দিবেন, বাট আপনি জেনে রাখার জন্য আপনি দিয়ে রাখতে পারেন। অ্যালার্ট কোয়ান্টিটি যে আপনি এর নিচে আসলে আপনাকে অ্যালার্ট দিবে। ওপেনিং স্টক ধরে নিলাম আমি এক হাজার পিস। তো এই এই যে প্রোডাক্টটা প্রোডাক্ট টেন আছে, দেখা গেলো মাল্টি ইউনিট সিস্টেম যেটা, সেটা আমি যেটা দেখাচ্ছি যে একটা হচ্ছে যে আপনার পিস, পিসে যেহেতু ফ্যাক্টর ওয়ান, তো এটা ধরেন বেজ ইউনিট। তারপর আপনি পিসে সেল করেন, তারপরে দেখা গেলো কেসে সেল করেন, দেখা গেলো যে চব্বিশটায় হয়তো বা এক কেস। তারপরে হতে পারে যে আপনি আরও কেসের থেকেও আরও বড় কিছু সাপোজ কার্টুনে সেল করেন, তো কার্টুন দিয়ে দিলেন, কার্টুন ধরেন আমি ধরে নিচ্ছি যে দুইশো চল্লিশটাই এক কার্টুন, আমি জাস্ট ধরে নিচ্ছি। সো আপনি চাইলে তখন এটা পারচেস কিংবা সেলস, কেস, কার্টুন যে কোনোভাবেই করতে পারবেন, বাট বেজ ইউনিট একটা দিয়ে দিবেন পিস, যেটা সর্বনিম্ন ইউনিট বা সর্বনিম্ন সেল কিংবা পারচেস যেটা করেন সেটাই দেবেন হচ্ছে বেজ ইউনিট। যদি এরকম হয় যে না আপনি পিসে কোনো সময় বিক্রয় করেন না, পিসে রিটার্নও আসে না, তাহলে আপনি কেস দিয়ে দেবেন, পিস আপনার দরকার নেই। তবে আমরা সাজেশন দিচ্ছি অবশ্যই পিসে রাখবেন। পিসে থাকলে সুবিধা যেটা হচ্ছে, দেখা গেলো কোনো একজন পার্টিকে দিয়ে দিয়েছেন, সেল করেছেন, সে দেখা গেলো যে দশ পিস দিয়েছেন, সে ধরো দুই পিস রিটার্ন দিয়েছে, তখন কিন্তু আপনি যদি কে পিস না দেন তখন কিন্তু আর রিটার্ন করতে পারবেন না। সো মিনিমাম এটা দিলে দেওয়াটাই বেটার। তো আমি জাস্ট এটাই দেখাচ্ছি। ধরেন এটা এই যে এই যে প্রোডাক্টটা আছে ওপেনিং স্টক চলে আসছে আপনার। আপনি যদি ওপেনিং ইনভেন্টরিতে চলে যান, ওপেনিং ইনভেন্টরিতে যেয়ে যে প্রোডাক্ট টেন কিন্তু দেখতে পারবেন যে টোটাল কত স্টক ভ্যালু আছে এবং কতটুকু আছে। এই যে ফোর কার্টুন এক কেস ষোলো পিস, এইভাবেই কিন্তু আপনাকে দেখাবে। যেহেতু আপনি কার্টুন কেস দিয়েছেন, আপনি যাতে গুনতে সুবিধা হয়, প্রোডাক্ট যখন কোনো ইনভেন্টরি করবেন তখন যেন বুঝতে সুবিধা হয় যে না আপনি সহজে গুনতে পারেন যে ফিজিক্যাল যে আপনি কতটুকু আছে আপনার সফটওয়্যারের সাথে মিলছে কিনা। তো এবার আমি চলে যাই সেলসে। ধরেন একজন পার্টিকে আপনি সেলস দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি একজন হৃদয় বলে একজন ডিএসআর আছে। যখনই ডিএসআরকে সিলেক্ট করবেন, ওই হৃদয় ডিএসআরের নামে কতটুকু ডিউ আছে সেটা আপনাকে সফটওয়্যার দেখিয়ে দিবে। রুট আমি ধরে নিলাম উত্তর রুটে যাচ্ছে। ক্যাটাগরি ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন, ব্র্যান্ড ওয়াইজ সার্চ করতে পারবেন। যদি ধরেন আপনি দিলেন দিয়ে দিলেন প্রাণ ফুড, তখন শুধুমাত্র প্রাণ ফুডের প্রোডাক্টগুলোই কিন্তু আসবে, অন্য কোনো প্রোডাক্ট কিন্তু আসবে না। এই যে প্রোডাক্ট টেন, শুধু প্রাণের প্রোডাক্টগুলো আসবে, অন্য কোনো প্রোডাক্ট আসবে না। তো আপনি এখানে ধরেন দিলেন এক কেস, তার মানে এই যে চব্বিশটাও কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। আবার যদি দেন আপনি এক কার্টুন, তখন কিন্তু দেখেন দুইশো চল্লিশটা চলে আসছে। তো এইভাবে আমি ধরে নিলাম যে এক কার্টুনে আপনি সেল করেছেন, এটা আপনি এক কার্টুন তাকে দিয়েছেন, কাকে দিয়েছেন? এই ডিএসআরকে। সার্চ এই যে চলে আসছে আপনার। আপনি যদি ইনভয়েসে ক্লিক করেন আপনি দেখতে পারবেন যে এই ডিএসআরকে আমি কতটুকু পণ্য দিয়েছি মার্কেটে দেওয়ার জন্য। এবার ডিএসআর দেখা গেলো মার্কেটে চলে গেছে। এখন ডিএসআর মার্কেটে যেয়ে আপনার ওখান থেকে রিটার্ন আসছে, অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে আসছে। এবার অ্যাডজাস্টমেন্টে ক্লিক করেন, অ্যাডজাস্টমেন্টে ক্লিক করলে দেখেন এখান থেকে কিন্তু এই যে চব্বিশ দুইশো চল্লিশ পিস কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। আপনি যাতেই দিবেন অটোমেটিক্যালি বেজ ইউনিটে চলে আসবে দুইশো চল্লিশ পিস। তো এখন দেখা গেলো সে আপনার এখানে চব্বিশ পিস আপনার কাছে রিটার্ন নিয়ে আসছে, ঠিক আছে, চব্বিশ পিস রিটার্ন নিয়ে আসছে। যদি কোনো ডিসকাউন্ট থাকে ডিসকাউন্ট দিতে পারবেন, কোনো যদি আগের কোনো ড্যামেজ থাকে সেক্ষেত্রে এই যে আদার্স ক্লোজ ড্যামেজ, এই যে আদার এই যে ড্যামেজ প্রোডাক্ট এখান থেকে আপনি নিতে পারবেন, আবার ফ্রি প্রোডাক্ট নিতে পারবেন, সব কিছু আপনি এখান থেকে করে ফেলতে পারবেন কিন্তু, ঠিক আছে। তো আমি ধরে নিচ্ছি যে এখান থেকে আপনার আমি এগুলো কোনো কিছু গেলাম না, আপনার বত্রিশশো চল্লিশ টাকা বিল হয়, সে আপনাকে এসে দিচ্ছে হচ্ছে ক্যাশে তিন হাজার টাকা, সাপোজ না দু হাজার টাকা দিচ্ছে, দু হাজার টাকা দিচ্ছে ক্যাশে। আরও যদি কোনো সিস্টেমে দেয় দিল, তারপরে আপনার দেখা গেলো যে আপনার অন্যান্য কিছু খরচ আছে, সাপোজ ট্রান্সপোর্ট বিল বাবদ সে আপনাকে দেখায় দিয়েছে যে পাঁচশো টাকা খরচ হয়েছে, ঠিক আছে, এটা আপনি দিয়ে দিলেন, অটোমেটিক্যালি দেখায় দেবে পঁচিশশো টাকা কিন্তু এখানে চলে আসছে। এবার যদি হয় যে না কোনো অ্যাডজাস্টমেন্ট থেকে থাকে, যে ড্যামেজের সাথে সে কোনো অ্যাডজাস্টমেন্ট করবে, তখন আপনি এখানে লিখে দেবেন যে ধরেন ড্যামেজ অ্যাডজাস্টমেন্ট, টাকার সাথে দেখা গেলো যে অ্যাডজাস্টমেন্ট করতেছে, ঠিক আছে।
ধরে নিলাম আমি চল্লিশ টাকা ড্যামেজ অ্যাডজাস্ট করেছে, তার মানে সাতশো টাকা এখনও ডিউ আপনি ডিএসআর কাছ থেকে বুঝে নেবেন। এবং তাহলে এই সাতশো টাকার ভিতরে ডিএসআর আপনাকে বলছে যে না, কিছু কাস্টমারের কাছে আমার ডিউ আছে, হ্যাঁ, যে কাস্টমারগুলো আপনি এন্ট্রি দিয়ে রাখতে চাচ্ছেন, সাপোজ রবি এর কাছে ডিউ আছে দুইশো টাকা, এটা কোনো ইফেক্ট পড়বে না, বাট আপনি এন্ট্রি দিয়ে রাখতে চাচ্ছেন যে রবি করেছে, তারপরে এর কাছে পাওয়া যাবে তিনশো টাকা, এভাবে এন্ট্রি দিয়ে রাখতেছেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি জাস্ট সাবমিট করে দেন, তাহলে এটা সাবমিট হয়ে গেল। আপনি যদি এখন ইনভয়েসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে তাকে কত টাকা টোটাল প্রোডাক্ট দেওয়া হয়েছে, কত টাকা অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, কী কীভাবে আমি টাকা নিয়েছি, কী কী খরচ হয়েছে, ড্যামেজ বাবদ কত অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, সব কিছু ইন ডিটেলস, এবং কোন কোন কাস্টমারের কাছে ডিউ আছে সেটাও কিন্তু নোট আকারে আপনি পেয়ে যাবেন। এবং এরকম দেখা হলো যে আপনার অনেকগুলো ডিএসআর আছে, তখন আপনি জাস্ট রিপোর্টে গিয়ে আপনি দেখতে পারবেন। ঠিক সেমভাবে আপনি যদি হোলসেল রিপোর্টে যান, আপনি যে ডেইলি সেলস অ্যান্ড কালেকশন, যে আপনার এই হৃদয় রুটে কত টাকা সেল দিছে, কত রিটার্ন আসছে, গ্র্যান্ড টোটাল কত, খরচ কী কী হয়েছে, কত টাকা আপনি ক্যাশে রিসিভ করেছেন, ডিউ ব্যালেন্স কত, সব কিছু কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে চলে আসছে। এবং আজকের দিনে বা আপনি যদি ফিল্টার করতে পারেন, ডেট ওয়াইজ ফিল্টার করে দেখতে চাচ্ছেন যে আমি এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত কতটুকু নেবেন, আমি ধরে নিচ্ছি যে আপনি ধরেন আমি এগারো তারিখ থেকে আপনি চাচ্ছেন যে কতটুকু নেবেন, তো এগারো তারিখ থেকে কিন্তু এই দেখেন দেখেন যে আপনার কোন কোন ডিএসআর গেছে, কত টাকা দিয়েছেন এবং কত টাকা তার ডিউ আছে, সেটা কিন্তু আপনি অটোমেটিক্যালি চলে আসবে। আর ডেইলি সেটেলমেন্টে কিন্তু আজকের দিনে যাবতীয় ট্রানজ্যাকশন, আপনার শুধু আজকে যত সেটেলমেন্ট হবে সবগুলো কিন্তু এখানে চলে আসবে এবং সামারি আকারে বা যোগ আকারে এই যে উপরে কিন্তু চলে আসছে। আপনি ডিএসআর এর লেজার আলাদা দেখতে পারবেন, ডিএসআর এর ডিউ দেখতে পারবেন এবং আপনি ডিএসআর এর প্রোফাইলে যেও কিন্তু সব কিছু দেখতে পারবেন। আপনি যদি ডিএসআর এর প্রোফাইলে চলে যান, আমি ধরে নিচ্ছি যে এই যে একটা ডিএসআর এর নাম দিই হৃদয়, এই হৃদয় গিয়ে আপনি দেখতে পারবেন যে কত টাকা কত কবে কি সেল করেছে না করেছে, কত টাকা সেল করেছে, তার টার্গেট কত, অ্যাচিভমেন্ট কত, কত টাকা সেল করেছে, তার ডিউ কত, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। এবং এখান থেকেও আপনি ডিএসআর এর কাছ থেকে পেমেন্ট কিংবা রিসিভ করতে পারবেন, ঠিক আছে। ডিএসআর প্রোফাইলে গিয়েও ডিটেলস দেখতে পারবেন। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা কতটা সহজে আপনার সিস্টেমটা রান করতে পারবেন এবং আপনার বিজনেসটা পরিচালনা করতে পারবেন। এছাড়া অ্যাকাউন্টস মডিউল আছে, বিভিন্ন রকম আয় ব্যয়ের হিসাব, খরচ, ব্যাংকিং রিপোর্ট, কত টাকা ব্যাংকে জমা দিলেন, সব কিছু আপনি পেয়ে যাবেন। স্টক রিপোর্ট, আপনি অল স্টক রিপোর্টে বা কারেন্ট স্টক রিপোর্টে আপনি দেখতে পারবেন যে টোটাল কত কোয়ান্টিটি আছে, কতটুকু আছে কোয়ান্টিটি এবং কত পিস আছে সেটাও আপনি একবারে দেখতে পারবেন। ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করতে পারবেন, ব্র্যান্ড ওয়াইজ ফিল্টার করতে পারবেন। আপনি দেখতে চাচ্ছেন যে আমি দেখব প্রাণ ফুডের, সাপোজ আপনি চাচ্ছেন যে আমি প্রাণ ফুডের কতটুকু প্রোডাক্ট আছে স্টকে, এই যে প্রাণ ফুডের কত টাকার প্রোডাক্ট আছে, স্টক ভ্যালু কত এবং টোটাল ভ্যালু কত টাকার আছে সেটাও কিন্তু আপনি এক চান্সে দেখতে পারবেন। Damage product, summary product, daily free product, summary free product, সবগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম আছে, আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দেবেন সে ততটুকু অ্যাক্সেস পাবে, এর বেশি অ্যাক্সেস পাবে না।
তবে সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইভেও সফটওয়্যারটা আপনাকে আরও দেখিয়ে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ডিরেক্ট ফোন করতে পারেন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero অথবা ভিজিট করতে পারেন worldsoftzone ডট কম। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।